নেত্রকোনার কেন্দ্র ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান জয়হরি স্প্রাই সরকারি উচ্চ বিদ্যালয়ের ডিবেটিং সোসাইটির উদ্যোগে বিতর্ক প্রতিযোগিতা গত তিন মে দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে। এবারের বিতর্কের বিষয় ছিল দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির জন্য বৈশ্বিক পরিস্থিতি নয়, বাজার সিন্ডিকেটই দায়ী। এতে পক্ষের দলের হয়ে অংশ নেন সাইয়ান সাদিক সুপ্ত, নাবা, তনুশ্রী সরকার এবং বিপক্ষ দলে ছিল আফলান ভূঁইয়া নাবিল, সাদ মোহাম্মদ খান দুর্লভ, সপর্জিতা হক তালুকদার ও অধরা।
ভালো মন্দ যাহাই আসুক, সত্যেরই লও সহজে। সত্যকে বিশ্বাস করি বলি আজকের এই বিতর্ক মঞ্চ, আজকের এই সভাপতি, মাননীয় সভাপতি এবং বিশিষ্ট জনের মধ্যে আমাদের অবস্থান। উপস্থিত মাননীয় সভাপতি, বিজ্ঞ বিজ্ঞ প্রধান অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দ, সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা, বিনম্র শ্রদ্ধা, অভিবাদন।
আসার পরে ভাবতেছিলাম এখানে কি কো কারিকুলাম অ্যাক্টিভিটিস কি আছে। তো ভাবতে ভাবতে একদিন সন্ধ্যাবেলা আব্বু আমাকে তার অফিসে ডাকে। তো ডাকার পরে আন্টি আসে, আন্টির সাথে আরো কয়েকজন ছাত্রছাত্রী ছিল, নাবিল ভাইয়া ছিল, দুর্লভ ছিল, ওরা আরো অনেকে ছিল। তারপর পরিচিত হওয়ার পরে স্কুলে আসি, আসার পর প্রথম ডিবেট ওই ওই দিন আমি করি, যদিও কিছু পারতাম না তখন, তাও ওরা অনেক হেল্প করছে। আন্টি আমাকে স্ক্রিপ্ট লিখে দিয়েছিল, ওইটা দেখে দেখে আমি নিজের মতো করার ট্রাই করছিলাম প্রথম বক্তা হিসেবে। তো ভালো লেগেছিল। ধন্যবাদ।
তুমুল যুক্তিতর্কের লড়াই শেষে পক্ষ দলকে রানার্স আপ আর বিপক্ষ দলকে বিজয়ী করেন বিচারকগণ।
ভালো মন্দ যাহাই আসুক, সত্যেরই লও সহজে।
শ্রেষ্ঠ বক্তা নির্বাচিত হন আফলান ভূঁইয়া নাবিল।
সত্যকে বিশ্বাস করি।
গত নয় মে বৃহস্পতিবার প্রতিযোগীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ কবির চৌধুরী। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ রাজীব হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাংবাদিক মুজিবুর রহমান, সাংস্কৃতিক কর্মী সৈয়দা আফজালুন্নেসা রুমি প্রমুখ। অনুষ্ঠানটির সঞ্চালনায় ছিলেন ডিবেটিং সোসাইটির সমন্বয়ক জয়হরি স্প্রাই সরকারি উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক তপন ভদ্র। উল্লেখ্য, গত বছর বিদ্যালয়ের একদল শিক্ষার্থীদের নিয়ে যাত্রা হয় ডিবেটিং সোসাইটির। ইতিমধ্যেই ডিবেটিং সোসাইটির শিক্ষার্থী সদস্যরা জেলা ও বিভাগীয় পর্যায়ে মেধার স্বাক্ষর রেখে চলেছে।
আমরা শুধু বলতে পছন্দ করি, হ্যাঁ, কেউ কারো কথা শুনতে পছন্দ করি না। আমি শুধু একটা গল্প বলবো। কি, চীনে একবার একটা একটা রেল লাইন করা হবে, তো রেল লাইন করার পথে মাঝখানে একটা পাহাড় পড়ে গেছে। এখন চীনের যারা ইঞ্জিনিয়ার ছিল, খ্যাতনামা ইঞ্জিনিয়ার ছিল, তাদেরকে ডাকা হলো। দুইটা প্রদেশ, আচ্ছা জিয়াংজি এবং জিংহুম, দুইটা প্রদেশের মধ্যে সংযোগ রেল লাইন হবে এটা। তো ডাকা হচ্ছে যে ইঞ্জিনিয়ারদের বলা হচ্ছে কিভাবে করা যায়। তো ইঞ্জিনিয়ারটা বল ইঞ্জিনিয়ার বললো যে রেল লাইনটা হবে পাহাড়ের পাশ দিয়ে, মানে পাহাড়ের পাশ দিয়ে রেল লাইনটা বেঁকে যাবে, ঘুরে যাবে, একটু ঘুরাই নিতে হবে। আর যদি ঘুরিয়ে নিতে হয় তাহলে আট কিলোমিটারের মতো জায়গা ঘুরিয়ে নিতে হবে।
আট কিলোমিটারের মতো জায়গা ঘুরিয়ে নিতে হবে এবং এটাই ভালো হবে। আর যদি পাহাড়ের ভিতর দিয়ে নেওয়া হয়, পাহাড় গর্ত করে নিতে হবে, টানেল করে নিতে হবে, যেটা অনেক ব্যয় সাপেক্ষ হবে, যার খরচ প্রায় দশ গুণ বেড়ে যাবে, অনেক বেড়ে যাবে। তখন চীনের মানে প্রারম্ভিক অবস্থা, তাদের আহ চীনের অভ্যুত্থানের পরবর্তী সময়টা, তখনও চীন এতটা শক্তিশালী ছিল না, আর্থিকভাবে এতটা সমৃদ্ধ ছিল না, তাকে অর্থনৈতিক দিকগুলো চিন্তা করতে হতো। তখন চীনের সরকার বললো ঠিক আছে আমরা এটাই করব। ছোট্ট একটা বিতর্ক চলে আসলো। যারা তৎকালীন সময় সুশীল সমাজ ছিল তারা বলল যদি পাহাড়ের এভাবে ঘুরিয়ে নেওয়া হয় তাহলে এটা আমাদের সময়টাকে নষ্ট করবে, আট কিলোমিটার ঘুরিয়ে নিলে আমাদের আট মিনিট সময় নষ্ট হবে, আট মিনিট সময় নষ্ট হবে। চীনের ট্রেনের যে গতিবেগ, গতিবেগ অনুসারে তারা চিন্তা করলো যে আমাদের আট মিনিট সময় কিল করবে, ট্রেনটা সকালে একবার যাবে আবার বিকালে একবার আসবে, ট্রেনটা সকালে একবার যাবে বিকালে একবার আসবে, যাত্রী নিয়ে যাবে যাত্রী নিয়ে আসবে। তখন আহ যারা ইয়া ছিল, সিদ্ধান্ত প্রণেতা ছিল, তারা একটু বিপাকে পড়ে গেল কি করা যায়। তো বিতর্কের এরকম একটা টিম বসলো, ইঞ্জিনিয়াররা তাদের বক্তব্য উপস্থাপন করলো, চীনের আর্থিক অবস্থা দুর্বল, চীন এটা করতে পারবে না কারণ আর তাদের সক্ষমতা খুব কম, আর ভিতরে টানেল করে নিতে আমাদের বাইরের দেশের সহযোগিতা দরকার, টানেলের প্রযুক্তি তখন তাদের ছিল না, ফ্রান্স থেকে আনতে হবে, বাইরের প্রযুক্তি দরকার। এই সকল বিষয় চিন্তা করে তারা ইঞ্জিনিয়াররা তাদের বক্তব্য উপস্থাপন করলো। সুশীল সমাজকে বক্তব্য দিতে বলা হলো, তারা বলল দৈনিক এক হাজার লোক এখান দিয়ে যাতায়াত করবে, যাবে এক হাজার আসবে এক হাজার, তাহলে দৈনিক যাতায়াত করবে কয় হাজার লোক? দুই হাজার লোক। দুই হাজার লোক যাতায়াত করবে, তার মানে হচ্ছে দুই হাজার লোকের আট মিনিট করে সময় নষ্ট হবে, তাহলে আট দুগুণে কত হাজার? ষোলো হাজার। দৈনিক আমার ষোলো হাজার মিনিট সময় নষ্ট হবে। তো দৈনিক যদি এত ষোলো হাজার মিনিট সময় নষ্ট হয়, বছরে কতক্ষণ সময় নষ্ট হবে? চীন এটি হিসাব করলো, হিসাব করার পর সিদ্ধান্ত দিল টানেলের ভিতর হবে, টানেল হবে এবং টানেল দিয়ে আমরা এটা করে নিব। বুঝতে পারছো জিনিসটা? বিতর্কের প্রেক্ষিতে এই সিদ্ধান্তটা চলে আসলো। এখানে কিন্তু অনেক জ্ঞানী ছিল, ইঞ্জিনিয়ার কিন্তু প্রচন্ড লেভেলের জ্ঞানী থাকে, তারা জ্ঞান আর্থিক দিক বিশ্লেষণ করে একটা প্রজেক্ট তারা এখানে এটা ইয়া করলো, এস্টিমেট করলো, কিন্তু প্রজেক্ট এস্টিমেশনটা ব্যর্থ হয়ে গেল। বিতর্কের মাধ্যমে নতুন যুক্তি উপস্থাপন হলো এবং এই যুক্তির প্রেক্ষিতে একটা নতুন টানেল হলো, টানেলের ভিতরে এখানে কাজ করেছে। চীন সরকার মনে করে যে তাদের এটা একটি যুগান্তকারী পদক্ষেপ ছিল এবং চীনের ওই দুইটা রাজ্য হচ্ছে শিল্পের দিক দিয়ে সর্বোচ্চ উন্নত এবং ট্রেনের পথে তাদের প্রচুর পণ্য আমদানি আমদানি রপ্তানি হয়, যা এখন পর্যন্ত তাদের ওই ইয়া খাতে, অর্থনৈতিক খাতে বড় একটা অবদান রেখে চলেছে। ওই হিসাব করলে আমরা দেখতে পারি যে টানেলটা করা তাদের খুব যুক্তিসঙ্গত একটা সিদ্ধান্ত ছিল। আমি এই গল্পটা এই জন্য বললাম যে আমাদের বিতর্কের অভ্যাসটা গড়ে তুলতে হবে। তোমরা ছোট মানুষ, এখন বিতর্ক করতেছো, এই যে বিভিন্ন যুক্তি নিচ্ছ যুক্তি নিচ্ছ না, তোমরা কি ইচ্ছা করে পক্ষে বিপক্ষে যাচ্ছ? তা তো যাচ্ছ না। অনেক সময় সিলেকশন করে দেওয়া হচ্ছে, তুমি পক্ষে তুমি বিপক্ষে বলতেছো।
যার ফলে বিপক্ষে গিয়েও তোমার এই জিনিসগুলো, বিভিন্ন যুক্তিগুলো তোমাকে কালেক্ট করতে হচ্ছে, সংগ্রহ করতে হচ্ছে, তোমাকে জানতে হচ্ছে। এটা তোমার মেধাকে শানিত করবে। ইঞ্জিনিয়ারের মেধাবী ছিল না? অবশ্যই ছিল, কিন্তু যারা যুক্তি উপস্থাপন করেছে তাদের যুক্তির কাছে অবশেষে কি হেরে গেল। তো মেধার সাথে যখন যুক্তিতর্কগুলো শানিত হবে তখন এটা আমাদের জন্য ভবিষ্যতের জন্য একটা ভালো কিছু বয়ে আনবে। আমরা স্মার্ট বাংলাদেশ এটাই এটাই প্রত্যাশা করি। আমরা শুনলাম প্রায় আট নয়টা ইয়া হয়েছে, তোমাদের বিতর্ক হয়েছে, বিভাগীয় পর্যায়ে তোমরা অংশগ্রহণ করেছো, নেত্রকোনা থেকে নেত্রকোনা থেকে আটটি স্কুল গিয়েছে, ল্যাঙ্গুয়েজ ক্লাব গঠন করেছো।
কালকে স্যার ল্যাঙ্গুয়েজ ক্লাব গঠন করছি স্যার।
এগুলো তোমাদের মেধাকে শানিত করবে। পড়াশোনার পাশাপাশি এই যে তোমাদের ল্যাঙ্গুয়েজ ক্লাব, তারপর তোমাদের এই ডিবেটিং সোসাইটি, উপস্থিত বক্তৃতাগুলো, অ্যাপ্রোচিং পিচ, এগুলো তোমাকে তোমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। শুধু তোমাকে এগিয়ে নিয়ে যাওয়ার মাধ্যমে আমরা সুন্দর একটি ইয়া পাবো, ভবিষ্যৎ পাবো, আমাদের দেশও এগিয়ে যাবে। পরিশেষে আমার নিজের জীবনের ছোট্ট একটা কথা বলে শেষ করছি। এটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ ক্লাবের উপকারিতাটা কি। আমরা সবাই তো নর্মালি বাংলা মিডিয়ামে পড়াশোনা করি, প্রাইমারি থেকে শুরু করে ইউনিভার্সিটি পর্যন্ত নর্মালি বাংলা মিডিয়ামে, কথাবার্তা তো বাংলাতেই হয়। যদিও ইউনিভার্সিটির বইগুলা ইউনিভার্সিটির বইগুলো ইংলিশে লেখা, কিন্তু আমাদের কথাবার্তা সবকিছু তো বাংলাতেই হয়, শুধু লেখাটা ইংলিশ হয়। তোমরা ইংলিশ পরীক্ষা দিচ্ছ, ইংরেজি প্রথম পত্র দ্বিতীয় পত্র পরীক্ষা টরীক্ষা দিচ্ছ, কিন্তু আমাদের কথাবার্তাগুলো বাংলাতে হয়, যার ফলে আমাদের উচ্চারণ বা বিভিন্ন কিছুতে জড়তা থেকে যায়। হয়তো আমরা প্রচন্ড জানি, আমাদের ভোকাবুলারি স্কিল প্রচন্ড, আমাদের সবকিছুই ভালো, কিন্তু কথা বলতে গেলে বা আমাদের এই সমস্যা হয়, এগুলো তো সমস্যা হয় আমাদের। আমি এই বিসিএস আসার আগে আগে একটা বিসিএস পরীক্ষায় শিক্ষা ক্যাডারে ছিলাম। তো এখানে বিসিএস এ যাওয়ার পরে ওনারা যে কোনো কারণেই হোক কোনোভাবে আমাকে নিতে চাচ্ছিল না। তো সর্বশেষ আমাকে বললো যে আপনি নাও এক্সপ্লেন your family, আর তোমার পরিবার সম্পর্কে বলো, কিন্তু যারা কনভেনশনাল ভাবে বলবা না যে I have family বা এরকম বলবো না, ডিফারেন্ট কিছু চাই, ভিন্ন কিছু চাই। ওনারা কোনোভাবে আমাকে মনে হয় গ্রহণ করছিল না তখন। তখন এটা আমি একটা সুযোগ পেয়ে গেলাম আর কি, সুযোগ পেয়ে গেলাম আমার এই তারা প্রোনাউন্সিয়েশন গুলা বা ওয়ার্ডিং গুলা বা শুরুটা এটা এটা তারা খুব পছন্দ করেছিল, এবং এটা এটার মাধ্যমে পরে নতুন করে আবার ভাইবাটা শুরু করলো এবং পরবর্তীতে আমি শিক্ষা ক্যাডারে যোগদান করেছিলাম। এটা তোমাদের জন্য এই জন্য বলছি, তৎকালীন সময় আমার যেটা মনে হয়েছে, আমি ল্যাঙ্গুয়েজ ক্লাবের সদস্য ছিলাম, রেগুলার কথা বলতাম, কথা বলতে বলতে এটা এক আমাদের একটা প্রবাদ রয়েছে, গাইতে গাইতে গায়েন, বাজাতে বাজাতে বায়েন, মানে হচ্ছে যে গাইতে গাইতে কিন্তু গায়ক হয়ে যায়। বলতে বলতে তোমার উচ্চারণগুলো ঠিক হবে, তোমার ভুলগুলো তুমি বুঝতে পারবা। হ্যাঁ, আমরা যে বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট বলি, রেস্টুরেন্ট উচ্চারণটা কি রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট, রেস্টু উচ্চারণটা হবে না। আচ্ছা, এই ধরনের জিনিসগুলো তোমার আস্তে আস্তে চলে আসবে, এগুলো খুব দরকার, ভবিষ্যতের জন্য খুবই দরকার। তোমাদের সবার জন্য অসংখ্য শুভকামনা রেখে এই স্কুলকে, এই জয়হরিকে, জয়হরি স্প্রাই স্কুলটাকে এবং স্কুলে যারা শিক্ষক রয়েছে, প্রধান শিক্ষক এবং সকল শিক্ষার্থীকে অন্তর অন্তঃস্থল থেকে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে অনন্ত শুভেচ্ছা জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।